অল্প বাজেটে যারা দুই তলার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিও। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা চোদ্দটা কলম দিয়ে দুই ইউনিটের একটি বাড়ি, দুই তলার ফাউন্ডেশন দিয়ে। যারা এই রকম বাড়ি করতে চাচ্ছেন, আপনাদের আমাদের এখানে যে কলম তুলে ছাদ পর্যন্ত যে খরচটা হয়েছে, বা আপনারা হয়তো কলম তুলে ছাদ পর্যন্ত রেখে দিবেন, সেই বাজেটে কত টাকা খরচ হবে এই চোদ্দোটা কলামে এবং এই দুই ইউনিটের বাসাতে। এখানে কিভাবে কাজটা করা হয়েছে সেটা আমি আগে শুরুতে আপনাদেরকে জানিয়ে দেই। এখানে যে কাজটা করা হয়েছে, যে চোদ্দোটা কলাম দেওয়া হয়েছে, কলামগুলো কিন্তু সব বারো মিলি রডের কলাম দেওয়া হয়েছে। আমাদের হাইস্ট কলামের গ্যাপ আছে চোদ্দো ফিট এখানে, আর সবগুলো কলামের গ্যাপ বারো ফিট এগারো ফিট এইভাবে আছে, মানে হাইস্ট বড় গ্যাপটা চোদ্দো ফিট আছে। আর যে চোদ্দো ফিট আছে সেখানে কিন্তু আমরা বিমে পাঁচটা করে ষোলো এম এম রড ব্যবহার করছি, মানে পাঁচশো পাঁচটা করে রড দেওয়া হয়েছে। এবং যেদিকে গ্যাপ ছোট আছে সেইগুলো বিমেতে আমরা চারটা করে ষোলো মিলি রড দিয়েছি এবং একটা করে স্টার টপ দিয়েছি। আর এখানে যে খরচটা হয়েছে, রড, সিমেন্ট, বালি এবং এখানে যে পিকেট ইটের খোয়া সব কিছু আমি জানাবো যে আপনারা এরকম চোদ্দোটি কলাম তুলে বাড়ি করার জন্য যদি কাজ করেন, আপনার কলম পর্যন্ত এখানে কত টাকা খরচ হবে। দেখেন এখানে যেহেতু বারো মিলি রডের সব কলম করা হয়েছে, বেসও কিন্তু আমাদের বারো মিলি রডের। এখানে আপনার বারো মিলি রড লাগবে সাতশো পঞ্চাশ থেকে আটশো কেজির মতো, এবং ষোলো মিলি রডগুলো আমরা বিমে ব্যবহার করছি। ষোলো মিলি রডটা লাগবে প্রায় ছয়শো কেজির মতো। আর এইট মিলি মানে এইট মিলি রডটা দিয়ে আমরা রিং তৈরি করছি। এই এইট মিলি রডটা কিন্তু আপনার তিনশো আশি থেকে প্রায় চারশো কেজির মতো লাগবে। আর পিকেট ইটটা কিন্তু আমাদের এখানে যে কলাম পর্যন্ত এবং এক সাইডে সিঁড়ি হবে, এই সিঁড়ি পর্যন্ত আমাদের খরচ হবে প্রায় পাঁচ হাজার ইটের পিকেট লাগবে। আর এখানে যে সিমেন্টটা লাগবে, সিমেন্টটা আমাদের নব্বই থেকে প্রায় একশো বস্তার মতো সিমেন্ট খরচ হবে। যারা এইরকম বাড়ি করতে চাচ্ছেন বা বাড়ি করবেন এইরকম মনস্থির করেছেন, তাদেরকে আমি বলবো আপনারা পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা বাজেট নিয়ে আপনারা দুই তলার ফাউন্ডেশন দিয়ে বারো মিলি রডের দুই তলার ফাউন্ডেশন দিয়ে আপনার কলম পর্যন্ত মানে ছাদের নিচ পর্যন্ত আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা বাজেট নিয়ে যদি শুরু করেন, তাহলে আপনার কাজটা কলম পর্যন্ত কমপ্লিট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।